ভাবুন তো, আপনি সকালে উঠলেন আর দেখলেন ইন্টারনেটে আপনার একটি নগ্ন ছবি ভাইরাল হয়ে গেছে, কিন্তু আপনি তো সেই ছবিটা তোলেনই। তাহলে হ্যাঁ, এটাই বাস্তব, আর এটা করছে এআই। এবার প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই মজা নাকি অপরাধ? চলুন দেখা যাক। এই ডিপফেক মানে হলো এমন কোনো ছবি বা ভিডিও যেটি আপনি তোলেননি, কিন্তু এআই এর মাধ্যমে আপনার মুখটি একটি নোংরা ছবির ওপর বসানো হয়েছে। আপনার সাথে যদি এটি হয় তাহলে আপনি কি করবেন? এ ধরনের ছবি বা ভিডিও যদি ছড়িয়ে পড়ে, ভাবুন তো একটি মেয়ের সাথে কি হতে পারে, আর তার পরিবার সাথেই বা কী হবে। এই ছবি আর ভিডিও দেখে তখন মেয়েটিকেই সবাই দোষ দেবে। এবার আসি আইন অনুযায়ী এর কী শাস্তি হতে পারে। নতুন আইন ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এ ধরনের ছবি বা ভিডিও ভাইরাল করলে পাঁচ বছর পর্যন্ত জেল প্লাস জরিমানা এবং মোবাইল বা কম্পিউটার যেটা থাকবে সেটা বাজেয়াপ্ত করা হতে পারে। যদি কেউ এটি ইচ্ছাকৃতভাবে করে তাহলে এটি নন বেলেবল অফেন্স, মানে তার বেল হবে না। ভিকটিম চাইলে সাইবার ক্রাইমে অভিযোগ করতে পারে। সময় দেখবেন এ ধরনের ছবি ভাইরাল হওয়ার পর মেয়েটি মেনে নিতে পারে না, সুইসাইড করে নেয়। এআই বানানো হয়েছিল মানুষের মঙ্গলের জন্য, কিন্তু কিছু মানুষ এটার এমন অপব্যবহার করছে যেটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এবার আসি কিভাবে রক্ষা পাবেন এর থেকে। যদি কোনো ব্যক্তি আপনার ছবি এ ধরনের কাজ করে তাহলে প্রথমে সেটি স্ক্রিনশট নিন, তারপর সাইবার ক্রাইম দপ্তরে অভিযোগ আনুন। ভয় পাবেন না, এটি আপনার আর আপনার পরিবারের বিষয়। কি জানেন এটি অপরাধ, কিন্তু এসবের থেকে দূরে থাকুন। একটি মেয়ের জীবন এভাবে নষ্ট করে দেবেন না। যদি আপনার চেনা জানা এরকম কোনো ঘটনা থেকে থাকে তো প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন আর আপনার সমস্ত মেয়ে বন্ধুদের কাছে পাঠিয়ে দিন, যাতে এ ধরনের অপরাধের শিকার আর কেউ না হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। নমস্কার।